আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইউটিউবে আমাদের বেশ কয়েকটা ভিডিও আপলোড হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আমরা যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা এই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা like, comment, share করবেন ইনশাআল্লাহ, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم. আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলোকে দেখতে পাচ্ছেন, সবাই আমাদের এই ভিডিওগুলোকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন। আমার বড় ভাই বলেছেন, তবুও আমি বললাম, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে প্রদান করতে পারি ইনশাআল্লাহ।